এবং যাত্রাপথে আমাদের আজকের যাত্রা হচ্ছে প্রায় 381 কিলোর মতো জাগরিব থেকে। প্রথমে আমরা স্লোভেনিয়া যাব, স্লোভেনিয়া থেকে ভেনিস যাব আজকের যাত্রাটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউরোপের একটা লম্বা বাস জার্নি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই মুহূর্তে আছি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরিবে, এবং জাগরিবের এটা হচ্ছে বাস স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফ্লিক্স বুস বা ফ্লিক্স বাস বলে যেটা, এবং এই মুহূর্তে আমি আছি একটা কাফের দোকান, বা এখানে নর্মালি ইউরোপিয়ানরা যেখানে সকালে নাস্তা করে, এখানে অনেক ধরনের আইটেম আছে। সেই আইটেমটাকে হালকা নাস্তা সেরে আমি চলে এসেছি বাস টার্মিনালের ভেতরে। দেখুন, প্রত্যেকটা টার্মিনালে আমাদের অ্যাজ লাইক ট্রেন স্টেশনে যেমন নাকি প্ল্যাটফর্ম থাকে, ঠিক একইভাবে এখানে কিন্তু প্ল্যাটফর্ম দেওয়া আছে যে কোনটা কত নাম্বারে গাড়ি আসবে। দেখুন 201, 204, আমরা এখন 305 নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন ফ্লিক্সবুস যে বাস আছে, এটা আসলে ইউরোপের বেশিরভাগ দেশগুলোকে কানেক্ট করে। আমি যতটুকু জানি যেটা ইউকেতেও আছে, এবং ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, আপনি যদি অ্যাজ লাইক হাঙ্গেরি থেকে যদি ক্রোয়েশিয়া আসতে চান, অথবা দেখা গেল আপনি ইতালির মধ্যে বা ইতালির বাহিরে জার্মানি, ফ্রান্স, প্রত্যেকটা দেশেই ফ্লিক্সবুসটা আছে। এবং এটার জার্নিটা খুবই ফ্লেক্সিবল এবং রেটও আপ ডাউন হয় বিমানের টিকিটের মতো, খুব কম রেটে অনেক সময় পাওয়া যায়। এবং ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি দেখেন, আসলে এটা হচ্ছে তাদের বলা যায় লোকাল বাসের মতোই, মানে এটা যে খুব হাই কোয়ালিটি বিষয়টা এরকম না, ওরা লোকাল ভাবেই দাঁড়ায়, বাট কোয়ালিটি বাংলাদেশে হাই ক্লাস মেনটেন করা হয়। এবং যাত্রাপথে আমাদের আজকের যাত্রা হচ্ছে প্রায় 381 কিলোর মতো জাগরিব থেকে। প্রথমে আমরা স্লোভেনিয়া যাব, স্লোভেনিয়া থেকে ভেনিস যাব আজকের যাত্রাটি। তো দেখুন, বাস যাত্রার মাঝে এখানে তাদের ট্রাফিক, এই যে দেখতে পাচ্ছি যে ট্রাফিক, আসলে ট্রাফিক নর্মালি হয় না, মাঝে মাঝে দেখা গেল যখন সিগন্যাল থাকে তখন 1 মিনিট 2 মিনিট সর্বোচ্চ এরকম হয়, কিন্তু আমাদের বাংলাদেশের ঢাকা শহরে যে যানজট ওরকম হয় না। এখন আমরা চলে আসছি স্লোভেনিয়া, যে আপনারা দেখতে পাচ্ছেন একটু এই যে দেখা যাচ্ছে স্লোভেনিয়া, আমরা ঢুকবো। এখানে আমাদের একটা কন্ট্রোল হবে। মূলত ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া ঢোকার সময় এখানে একটা কন্ট্রোল হয়, যেখানে আসলে পুলিশ, ইমিগ্রেশন পুলিশ উঠবে, উঠার পরে আপনার ডকুমেন্টসটা চেক করবে, বাট কোনো সিল দিবে না। এবং দেখতে পাচ্ছেন আমরা স্লোভেনিয়াতে ঢুকে গিয়েছি। এবং স্লোভেনিয়ার এই যে দেখুন, যে বাম পাশে পাহাড় রয়েছে, পাহাড়ের কোল ঘেঁষে যে গ্রামীণ পরিবেশ, এটা কিন্তু স্লোভেনিয়ার একটা গ্রাম বলা যায়।
এই গ্রামীণ পরিবেশ। আর আরেকটা বিষয় হচ্ছে ইউরোপের অনেকে মনে করেন ইউরোপ আমেরিকা খুব উন্নত, এখানে মনে হয় শাকসবজি চাষ হয় না। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। বরঞ্চ সবচেয়ে বেশি আমি দেখেছি যে italy বলেন, ক্রোয়েশিয়া বলেন বা সার্বিয়া, বিভিন্ন দেশে যে দেশগুলোতে গিয়েছি, এখানে আসলে চাষাবাদ যে তারা করে মাইলের পর মাইল, যেটা কল্পনা করা যায় না। আমাদের বাংলাদেশে যে ছোট ছোট জমি, এদের আসলে এই ছোট জমি এদের আগ্রহ না, এবং এদের যেহেতু জনসংখ্যা খুবই কম, আপনি মাইলের পর মাইল, অর্থাৎ একটা চাষাবাদ করলে সেটা লাখ লাখ টন, মানে দেখা গেল টনকে টন, তারা মানে বড় ধরনের টার্গেট নেয়, ছোটখাটো কোনো টার্গেট তাদের নেই। এবং আমরা স্লোভেনিয়া রাজধানীর কাছাকাছি চলে আসছি। এখানেও আমরা একটা জ্যাম দেখতে পেলাম। এই জ্যামটা একটু দীর্ঘ সময় ছিল, প্রায় 5-7 মিনিট। বাট দেখা গেল জ্যাম মাঝে মধ্যে হয় এরকম, এটা স্বাভাবিক ব্যাপার। বাট এটা 1 মিনিট 2 মিনিট বা এর বেশি আসলে লংজিবিলিটি থাকে না। তো এই মুহূর্তে আমরা এখনো স্লোভেনিয়াতেই আছি। এবং এখানে একটা জিনিস দেখবেন যে গাড়ি চলার যেই গতিটা খুব বেশি এবং ওদের কন্ট্রোলিং পাওয়ারটা খুব ভালো। এটা আমি ইতালিতেও দেখেছি, ইউরোপের প্রত্যেকটা দেশেই। তারা দেখবেন যে ড্রাইভার খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, বাট কন্ট্রোলটা খুব নিচ্ছে। এবং এই মুহূর্তে আমরা স্লোভেনিয়া পার হয়ে আমরা চলে আসছি ইতালির ভেতরে। এটা হচ্ছে দেখেন এই ডান পাশে দেখা যাচ্ছে সমুদ্র, এটা হচ্ছে ইতালির ত্রিয়েস্তা শহর, যেটা খুব নামকরা একটি শহর এবং বলা যায় যে বাণিজ্যিক নগরীর মতো। এবং এটা সাগর পাড়ে হওয়াতে প্রচুর পর্যটক আসে। এবং ডান পাশে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা মানে দেখার মতো কিছু পরিবেশ। আমরা চলে এসেছি ত্রিয়েস্তাতে এবং ত্রিয়েস্তার এখানে আমাদের বেশ কিছু যাত্রী নেমে গিয়েছে এবং আমরা পরবর্তী ধাপে ত্রিয়েস্তা থেকে যাব ভেনিসের পথে। তো আসলে ইউরোপের প্রত্যেকটা দৃশ্যই দেখার মতো, এখানে শেখার অনেক কিছু আছে দেখার পাশাপাশি। এই যে দেখুন ত্রিয়েস্তাতে এখানে কিছু বাস আছে যেগুলা লোকাল বাস, খুবই টাইম মেনটেন করা। অনেক সময় আপনারা দেখবেন ইউরোপে, আমরা দেখেছি ইতালিতে, যে বাস খালি চলে যাচ্ছে, অর্থাৎ টাইম মেনটেন করছে, কোনো লোক নেই, তারপরেও চলে যাচ্ছে। তাদের জনসংখ্যা কম হওয়ার কারণে তাদের এটা সুবিধা। বাট ইতালির রোমেও প্রচুর পরিমাণে জনগণ আছে, তারপরেও প্রচুর তারা যে জিনিসটি মেনটেন করার চেষ্টা করে যে একটা দেশের কমিউনিকেশন, আপনার দেশের কমিউনিকেশন ব্যবস্থা যত ভালো হবে তত উন্নত হবে, যেটা আমাদের বাংলাদেশে খুবই অভাব। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ঢাকা শহরেই আপনি দেখেন যে বিদেশি কোম্পানিগুলো ইনভেস্ট করে না, কারণটা হচ্ছে এখানে প্রচুর যানজটের ব্যাপার, এখানে কোনো কাজ টাইমলি করা যায় না, ওরা টাইমকে খুব মূল্যায়ন করে ইউরোপিয়ানরা। এই যে আমরা ত্রিয়েস্তা থেকে আমরা এখন ভেনিসের উদ্দেশ্যে যাচ্ছি, বাম পাশে খুব সুন্দর মনোরম পরিবেশ, এখানে প্রচুর পর্যটক আসে ক্রোয়েশিয়া থেকে, স্লোভেনিয়া থেকে এবং ইতালির নাপোলি বা রোম এই দিক থেকে অনেকে যায়। বলতে বলতে আমরা ইতালির ভেনিসের যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। এখানে আমাদের ছোট্ট একটা বিরতির পরে আমরা ভেনিসের যে মেট্রো স্টেশন বা মেস্ত্রে বলে, যেখানে প্রচুর বাংলাদেশি থাকে ভেনিসের, সেই জায়গাতে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেনিসের এয়ারপোর্ট সংলগ্ন যে বাস টার্মিনাল, ভেনিস সংলগ্ন, সেখানে আমরা চলে আসছি। এখানে দেখেন অনেক ধরনের বাস আছে, সবগুলোর ভিতরে কোয়ালিটি প্রায় সেম বলা যায়, বাট অনেকগুলা কোম্পানি, অনেক সময় রিজিওনাল কিছু কোম্পানি থাকে, বাট ফ্লিক্সবাস হচ্ছে বেস্ট অপশন ইতালিতে এবং বাস জার্নি।